এখনো মানুষ মরে পথের পরে এখনো আসে নিশূ ঘরে ঘরে এখনো মানুষ মরে পথের পরে এখনো আসে নিশূ ঘরে ঘরে কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো মানুষ মরে পথের পরে এখনো ঘরে ঘরে কি করে তা তুমি নেবে বিশ্রাম কি করে তা হলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তা তুমি নেবে বিশ্রাম কি করে তা হলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো আহত হয় সে কবুতর এখনো চতুর্দিকে শুধু হাহাকার এখনো আহত হয় সে কবুতর এখনো চতুর্দিকে শুধু হাহাকার কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখ ঘরে ঘরে এখনো মানুষ মরে পথের পরে এখনো আসেনি সুখ ঘরে ঘরে কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম শান্তির সন্ধানে মানুষের মিছিল শান্তির সন্ধানে ঘুরে ঘুরে শান্তির সন্ধানে মানুষের মিছিল শান্তির সন্ধানে ঘুরে ঘুরে খোদাহীনতার চোখে জল সানোর দেখে সেই দিকে চলে গেল ভগরে কেউ বুঝি আজ ফেরাবার কেউ বুঝি আজ কিছু ডাকবার কেউ বুঝি আজ ফেরাবার কেউ বুঝি আজ কিছু সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম